গণনা পুস্তক অধ্যয়নে স্বাগতম। বাইবেলের লেবীয় পুস্তকের পরেই গণনা পুস্তকটি পাওয়া যায়, তবে প্রকৃতপক্ষে এর ঘটনাগুলো যেখানে যাত্রা পুস্তক শেষ হয়েছে সেখান থেকেই শুরু হয়েছে। এটি চল্লিশ বছরের সময়ের গল্প বলে যেখানে ইসরায়েলীয়রা প্রান্তরে ঘুরে বেড়ায়, মেঘ ও আগুনের উপস্থিতিতে জিহ্বার অনুসরণ করে, যতক্ষণ না তারা প্রতিশ্রুত দেশে প্রবেশের জন্য প্রস্তুত না হয়। গণনা পুস্তক অধ্যয়ন করার সময় বাইবেল অধ্যয়নের জন্য কিছু সাধারণ নীতি এবং পদ্ধতি মনে রাখা গুরুত্বপূর্ণ। প্রথমত, যোহন সতেরো অধ্যায় সতেরো পদে যিশু বলেছেন, তোমার বাক্যই সেই সত্য। এটি একটি সহজ কিন্তু শক্তিশালী বাক্য যে বাইবেলকে সত্য হিসেবে গ্রহণ করা উচিত এবং এতে যে প্রজ্ঞা আমাদের জন্য রয়েছে সর্বদা তার সন্ধানে থাকা উচিত। কখনো কখনো এই সত্য আবিষ্কারের জন্য প্রয়োজন ঈশ্বর এবং তার বাক্যের সাথে বিশ্বস্ত মল্লযুদ্ধ করা। এই মল্লযুদ্ধ করার অংশ হিসেবে সেই সত্য মেনে চলার প্রতিশ্রুতি জড়িত। যিশু যোহন সাত অধ্যায় সতেরো পদে আমাদের বলেন, যদি কেউ তার ইচ্ছা পালন করতে চায় তবে সে বুঝতে পারবে যে এই শিক্ষা ঈশ্বরের কাছ থেকে এসেছে, না আমি নিজ থেকে বলছি। আরেকটি গুরুত্বপূর্ণ নীতি হলো যে উল্লেখিত এই সমস্ত ঘটনা যা আমরা এখানে পড়ছি তা আসলেই ঘটেছিল। একটি গল্প বলা এবং এতে বর্ণিত ঘটনাগুলোর মধ্যে সর্বদা একটি পার্থক্য থাকে, কারণ একটি গল্প আসলে কি ঘটেছিল তার একটি সরলীকৃত ব্যাখ্যা। তবে আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে এগুলো সত্য ঘটনা। এটি একটি গল্পের শক্তির অংশ। এগুলো নিছক কল্পকাহিনী নয়। এই ঘটনাগুলো সতর্ক ধর্মতাত্ত্বিক রেকর্ড থেকে অনেক শিক্ষা পাওয়া যায়। অনুপ্রাণিত লেখকেরা অতীতের গল্পটি ঠিক যেভাবে বলা প্রয়োজন সেভাবেই বলেছেন, যেন তিনি যে বার্তা প্রচারের জন্য অনুপ্রাণিত হয়েছেন তাই প্রকাশ পায়। সুতরাং আমরা যখন বাইবেলের গল্পগুলো পড়ি, মনে রাখতে হবে যে সেগুলো আমাদের শিক্ষার জন্য আত্মিক ব্যাখ্যা। বাইবেলের লেখক হিসেবে ঈশ্বর প্রাথমিকভাবে ঐতিহাসিক ঘটনাগুলোর একটি সুনির্দিষ্ট রেকর্ড রাখতে আগ্রহী নন। যখন আমরা এইভাবে বাইবেলের কাছে যাই, তখন আমাদের এই ধরনের প্রশ্ন মনে রাখা উচিত: এটি কি বলে? এর অর্থ কি? এটি আমার জন্য কি অর্থ বহন করে? এগুলো গল্পের মূল বিষয় বাদ দেওয়া থেকে থামতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, অনুপ্রাণিত লেখক এমনভাবে মিশরে ইব্রীয়দের দাসত্বের গল্প বলতে পারেন, সেই দাসত্ব থেকে ঐশ্বরিক মুক্তি এবং ইসরায়েলীয় লোকেদের কাছে ঈশ্বর যে দেশের প্রতিশ্রুতি দিয়েছিলেন তার উদ্দেশ্যে যাত্রা করা, যেন তা ঐতিহাসিকভাবে সঠিক ও ধর্মতাত্ত্বিকভাবে সমৃদ্ধ উভয় হতে পারে। এই কাহিনীটি যা সত্যি ঘটেছিল তা মানুষের সাধারণ অবস্থা এবং পাপ থেকে উদ্ধার করার জন্য ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে অর্থপূর্ণভাবে কথা বলতে ব্যবহার করা যেতে পারে। তিনি চান যে আমরা তার সাথে একটি সম্পর্কে থাকি। এমনকি এই উদাহরণে পরিত্রাণ আনতে ক্রুশে যিশুর মৃত্যুর পূর্বাভাস খুঁজে পাই, যা আমাদের পূর্ণ স্বাধীনতা এবং ঈশ্বরের সামনে অনন্তকাল কাটানোর একটি পথ প্রদান করে। চমৎকার বিষয় হলো, গল্প বোঝার অন্যান্য উপায়ের দিকে না গিয়ে এই সত্য খুঁজে পাওয়া যায়।
তাই আসুন এই নীতিগুলো মনে রেখে আমাদের অধ্যয়ন শুরু করা যাক। গণনা পুস্তকের নামটি এসেছে লোকদেরকে দুবার গণনা করা থেকে। গণনা পুস্তকের প্রথম তিনটি অধ্যায় একটি আদমশুমারি নেওয়া হয়েছে এবং আর একটি আদমশুমারি ছাব্বিশতম অধ্যায়ে নেওয়া হয়েছে। প্রতিটি আদমশুমারির অনন্য কারণ রয়েছে। প্রথম এবং দ্বিতীয় আদমশুমারির মধ্যে একটি পুরো প্রজন্ম মারা গেছে। আমরা দেখি যে প্রথম আদমশুমারিতে মহিলা ও শিশু ছাড়াই ছয় লক্ষ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন পুরুষের বয়স বিশ বছরের বেশি ছিল। চল্লিশ বছর পরে যখন দ্বিতীয় আদমশুমারি নেওয়া হয়, সেখানে ছয় লক্ষ চব্বিশ হাজার সাতশো তিরিশ জন পুরুষের বয়স বিশ বছরের বেশি ছিল। যখন দ্বিতীয় আদমশুমারি করা হয় তখন কালেব এবং যিহোশূয় ছাড়া প্রথম আদমশুমারিতে গণনা করা সমস্ত লোক মারা গেছে। আসুন এখন একটু গভীরে যাওয়া যাক। সেই পুরো প্রজন্মের মৃত্যুর কারণ তেরো এবং চোদ্দ অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। সত্যটি হলো, এই দুজন পুরুষ ছাড়া সেই প্রজন্মের সকলের মধ্যে ঈশ্বর যে তার প্রতিশ্রুতি পূর্ণ করতে সক্ষম সেই বিশ্বাসের অভাব ছিল। মরুভূমিতে তাদের সময়কালে গুপ্তচরদের একটি দলকে কনানের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পাঠানো হয়। যখন তারা শিবিরে ফিরে আসেন তখন যিহোশূয় এবং কালেব ছাড়া পুরো দল লোকদের বোঝানোর চেষ্টা করে যে যদিও দেশটি সুন্দর, কিন্তু এর বর্তমান শক্তিশালী বাসিন্দাদেরকে পরাজিত করা অসম্ভব। কিন্তু যিহোশূয় এবং কালেব সদাপ্রভুর মহিমা ঘোষণা করেন এবং লোকদের মনে করিয়ে দেন যে তিনি তাদের ব্যর্থ হতে দেবেন না যদি তারা বিশ্বাস করে এবং বাধ্যতায় চলে। দুঃখজনকভাবে প্রায়ই যেমন হয়, এখানেও ভিন্ন নয়। লোকেরা নিন্দুকদের কথা শোনে এবং যিহোশূয় ও কালেবের সত্য কথাগুলো প্রত্যাখ্যান করে। তারা নতুন দেশের দিকে এগিয়ে যাওয়া অস্বীকার করে। তাদের বিশ্বাসের অভাবের কারণে ঈশ্বর গণনা পুস্তক চোদ্দ অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদে বলেছেন, আমার জীবনের দিব্য দিয়ে বলছি যে আমি সদাপ্রভু, তোমাদের যা বলতে শুনেছি তাই আমি তোমাদের প্রতি করব। তোমাদের মধ্যে বিশ বছর বা তারও বেশি বয়সের যাদের লোক গণনার সময় গুনাহ হয়েছিল, অর্থাৎ যারা আমার বিরুদ্ধে বকবক করেছিল, তাদের মৃতদেহ এই মরু এলাকাতেই পড়ে থাকবে। বাস করার জন্য যে দেশ তোমাদের দেব বলে আমি শপথ করেছিলাম, একমাত্র জিফনির ছেলে কালেব ও নুনের ছেলে যিহোশূয় ছাড়া আর কেউ সেই দেশে ঢুকতে পারবে না। আপনি যখন চোদ্দ অধ্যায় পড়ছেন তখন এই লোকেরা ইতিমধ্যে দীর্ঘকাল ধরে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। ঈশ্বর তাদের কাছে একাধিকবার প্রমাণ করেছেন যে তিনি আছেন এবং সর্বদা তাদের সাথে থাকবেন। তিনি তাদের জন্য অনেক অলৌকিক কাজ করেছেন। তার প্রতি তাদের বিশ্বাসের ভিত্তি তৈরি করতে তিনি সাহায্য করার চেষ্টা করেছেন, যেন জর্দন নদী পার হতে ও দুষ্টু কনানীয়দের দেশ দখল করার সময় তারা যেন প্রভুর প্রতি আস্থা রাখে।
ইসরায়েলীয়রা প্রায় চল্লিশ বছর মরুভূমিতে ঘুরে বেড়ানোর পরে দ্বিতীয় বিবরণের প্রথম অধ্যায় প্রকাশ করে যে মিশর থেকে সরাসরি কনানে যেতে তাদের মাত্র এগারো দিনের মতো সময় লাগত। মাত্র এগারো দিন! এটি আমাদের সকলকে অবাক করে। তবে কেন তারা সেই পথ নেয়নি? বাস্তবতা হলো, একটি ভীতিপূর্ণ ও শত্রুপরায়ণ লোকেরা কনান দেশ দখল করেছে এবং এই লোকদের পরাজিত করার জন্য ইব্রীয়দের প্রয়োজন প্রচুর পরিমাণে বিশ্বাস ও সাহসের। তারা সরাসরি প্রতিশ্রুত দেশে যায় না, কারণ এখনও কনানের ভূমি জয় করার বিশ্বাস তাদের নেই। পরিবর্তে তারা সন্দেহ ও পাপ করতে থাকে এবং বছরের পর বছর ধরে বৃত্তাকারে ঘুরে বেড়ায়। অনেক সময়ে ইসরায়েলীয়রা এত গুরুতরভাবে পাপ করে যে মোশিকে ঈশ্বরের সামনে তাদের পক্ষে সুপারিশ করতে হয় এবং দশবার ঈশ্বর তাদের ক্ষমা করেন। এগুলোর মধ্যে একটি হচ্ছে, যখন সময় হয়ে যাওয়া সত্ত্বেও তারা সেই প্রতিশ্রুত দেশে যেতে অস্বীকার করে। ঈশ্বর তাদের উপর এতটাই ক্ষুব্ধ হন যে মোশি তাদের পক্ষে সুপারিশ করার আগেই তিনি তাদেরকে পৃথিবী থেকে মুছে দিতে প্রস্তুত। মোশি গণনা পুস্তক চোদ্দ অধ্যায় সতেরো থেকে উনিশ পদে বলেছেন, এখন হে প্রভু, তুমি তোমার ক্ষমতা দেখাও। তুমি তো ঘোষণা করেছিলে, সদাপ্রভু সহজে অসন্তুষ্ট হন না, তার ভালোবাসার সীমা নেই এবং তিনি অন্যায় ও বিদ্রোহ ক্ষমা করেন, কিন্তু দোষীকে তিনি শাস্তি দিয়ে থাকেন। তিনি বাবার অন্যায়ের শাস্তি তার বংশের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত দিয়ে থাকেন। মিশর দেশ ছেড়ে আসবার সময় থেকে এই পর্যন্ত তুমি যেমন তাদের ক্ষমা করে আসছো, তেমনি তোমার সেই অটল ভালোবাসার সঙ্গে মিল রেখে তুমি এই লোকদের অন্যায় ক্ষমা করো। আশ্চর্যজনকভাবে প্রভু তাদের জীবন বাঁচানোর সিদ্ধান্ত নেন। তিনি লোকদের ক্ষমা করেন, কিন্তু প্রতিশ্রুত দেশে প্রবেশ করতে অস্বীকার করার পরিণতি রয়ে যায়। গণনা পুস্তক চোদ্দ অধ্যায় বাইশ থেকে চব্বিশ পদ বলছে, এই লোকেদের একজনও সেই দেশ দেখতে পাবে না যে দেশ দেব বলে আমি তাদের পূর্বপুরুষদের কাছে শপথ করেছিলাম। এর কারণ হলো, এই লোকেরা আমার মহিমা এবং মিশরে আর মরু এলাকায় দেখানো আমার আশ্চর্য চিহ্নগুলো দেখেও আমাকে অগ্রাহ্য করেছে এবং দশ দশ বার আমার পরীক্ষা করেছে। যারা আমাকে তুচ্ছ করেছে তারা কেউই সেই দেশ দেখতে পাবে না। কিন্তু আমার দাস কালেবের মনে সেই রকম ভাব নেই এবং সে আমার কথা পুরোপুরি মেনে চলে। সেই জন্য যে দেশে সে গিয়েছিল আমি তাকে সেই দেশে নিয়ে যাব, আর তার বংশধরেরা তা সম্পত্তি হিসেবে পাবে। মোশি যখন লোকদের কাছে ঈশ্বরের কথাগুলো জানায়, তখন শিবিরে যে দুঃখ ও শোক ছড়িয়ে পড়ে তা নিশ্চয়ই আপনি কল্পনা করতে পারেন। প্রতিজ্ঞাত দেশের কথা শুনে সেখানে প্রবেশের প্রস্তুতি নেওয়ার পর এখন তাদের জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এ খবর অসহনীয় ছিল। হতাশা থেকে পুরুষেরা পরের দিন খুব ভোরে ওঠার সিদ্ধান্ত নেয় এবং যদিও ঈশ্বর বলেছিলেন যে তিনি তাদের সেই দেশ দিবেন না, তথাপি তারা অগ্রসর হয়। গণনা পুস্তক চোদ্দ অধ্যায় চল্লিশ পদে বলে, পরের দিন খুব সকালে তারা সেই পাহাড়ি এলাকার দিকে যাবার জন্য তৈরি হয়ে বলল, এই যে আমরা যাচ্ছি, আমরা পাপ করে ফেলেছি, এখন আমরা সদাপ্রভুর প্রতিজ্ঞা করা দেশেই যাব। মোশি তাদের বোঝানোর চেষ্টা করেন যে প্রভু তাদের সাথে নেই এবং যদি তারা তাদের পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তবে তারা অবশ্যই মারা যাবে। তারা যেমন বারবার প্রভুকে ত্যাগ করেছে, তেমনি প্রভু তাদের ছেড়ে গিয়েছেন। তাদের থামানোর জন্য মোশির চেষ্টা কাজ করে না এবং লোকেরা কোমরে অস্ত্র নিয়ে পরের দিন সকালে ভূমি দখল নিতে প্রস্তুত হয়। তারা যে পরাজিত হয় তাতে অবাক হওয়ার কিছু নেই। এখান থেকে ঈশ্বরের সাথে আপনার সম্পর্কের বিষয় বেশ কিছু শিখতে পারেন। প্রথমত, আমাদের কাছে এটি স্পষ্ট সতর্কবাণী রয়েছে যে প্রভুর পিছনে পিছিয়ে থাকবেন না বা তার সামনে দৌড়াবেন না, তবে প্রভুর সাথে হাঁটতে হবে এবং তার নেতৃত্ব অনুসরণ করতে হবে। আমরা শিষ্যত্বের প্রক্রিয়া সম্পর্কেও কিছু শিখতে পারি। গণনা পুস্তক চোদ্দ অধ্যায় বিশ পদ আমাদের আশ্বস্ত করে যে ঈশ্বর ইসরায়েলীয়দেরকে ক্ষমা করেন। খ্রিস্টান জীবনে ক্ষমার ছাড়াও আরও কিছু আছে। ঈশ্বরকে মহিমান্বিত করে এমন একটি জীবনযাপন করার আহ্বানও রয়েছে, যেখানে তার উপর আস্থা রাখতে পারেন ও সেবা করতে পারেন এবং আপনার জন্য যা প্রস্তুত রয়েছে সেখানে প্রবেশও করতে পারেন। প্রেরিত পৌল আমাদের বলেন যে আমরা ভালো কাজের দ্বারা পরিত্রাণ পাই না, কিন্তু কাজের জন্য। তিনি ইফিসীয় দুই অধ্যায় দশ পদে লিখেছেন, ঈশ্বর খ্রিস্ট যিশুর সঙ্গে যুক্ত করে আমাদের নতুন করে সৃষ্টি করেছেন যাতে আমরা সৎ কাজ করি। এই সৎ কাজ তিনি আগেই ঠিক করে রেখেছিলেন যেন আমরা তা করে জীবন কাটাই। অন্য কথায়, আপনার পরিত্রাণের একটি উদ্দেশ্য আছে এবং ঈশ্বর চান আপনি সেই উদ্দেশ্যের মধ্যে প্রবেশ করেন। ঈশ্বরের সময়কে অনুসরণ করা এবং দাসত্ব থেকে মুক্ত মানুষ হিসাবে জীবনযাপন করার পিছনে একটি উদ্দেশ্য রয়েছে। দুর্ভাগ্যবশত এই গল্পে ইসরায়েলীয়রা এটি বুঝতে ভুল করেছেন। ঈশ্বর সর্বদা ধৈর্যশীল এবং অনুগ্রহে পূর্ণ। গণনা পুস্তকের চোদ্দ অধ্যায় দেখায় যে সিদ্ধান্তের স্তর বলতেও কিছু আছে। এই সিদ্ধান্তের স্তর হচ্ছে যেখানে আপনি সিদ্ধান্ত নেন যে ইতিমধ্যে অনেক অনুগ্রহ এবং ধৈর্য পাওয়ার পরে আপনি আপনার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবেন কিনা। রোমীয় এক অধ্যায় একই রকম ধারণা রয়েছে, যেখানে পৌল ঈশ্বর তাদের ছেড়ে দিয়েছেন এমন বাক্য ব্যবহার করেছেন। পৌল মনে হয় না এটা বুঝাতে চাইছেন যে ঈশ্বর মানবতাকে ত্যাগ করেছেন। ঈশ্বর কখনোই আমাদের উপর হাল ছেড়ে দেন না, কিন্তু ঈশ্বর আমরা যা চাই তা করার অনুমতি দেন যেন তার পরিণতি থেকে শিক্ষা নিতে পারি। ঈশ্বর আপনাকে তার পছন্দের একটি প্রাণী বানিয়েছেন এবং যদিও আপনি যেন ঈশ্বরের মতো করে সবকিছু দেখতে পারেন তার জন্য তিনি সব করবেন, তবুও তিনি আপনার ইচ্ছা ও বাধ্যতাকে জোর করবেন না। ঈশ্বর কখনো কখনো আমাদের সাথে এমন একটি পর্যায়ে পৌঁছান যেখানে তিনি আমাদের বলেন, তুমি যদি তাই চাও তবে তাই হোক, আমার কাজের জন্য আমি অন্য কাউকে খুঁজে নিচ্ছি।
এই লোকেরা যদিও তারা মিশরীয় দাসত্ব থেকে মুক্ত হয়েছিল, তবুও চল্লিশ বছর ধরে প্রান্তরে ঘুরে বেড়ায় এমন একটি স্থানে পৌঁছাবার জন্য যেখানে যেতে মাত্র এগারো দিন সময় প্রয়োজন। এটি আমাদের নিজেদের পরীক্ষা করা উচিত। প্রথমত আমাদের অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, আমাকে কি ঈশ্বরের দ্বারা পাপের দাসত্ব থেকে উদ্ধার করা হয়েছে? যদি হয়ে থাকে তাহলে জিজ্ঞেস করা উচিত, আমি কি ঈশ্বরের প্রতিশ্রুত জীবনের আশীর্বাদে প্রবেশ করছি, নাকি আমিও এমন আত্মিক মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছি যার কোনো শেষ নেই? ঈশ্বর যখন প্রাথমিক খ্রিস্টান মণ্ডলীর মহান শত্রু শৌলের মুখোমুখি হন এবং অভিভূত করেন, তখন তিনি অননীয়কে প্রেরিত নয় অধ্যায় পনেরো থেকে ষোলো পদে শৌলের জন্য তার পরিকল্পনা দেখান। কারণ অজিহুদীদের ও তাদের রাজাদের এবং ইসরায়েলীয়দের কাছে আমার সম্বন্ধে প্রচার করার জন্য আমি এই লোককেই বেছে নিয়েছি। আমার জন্য কত কষ্ট যে তাকে পেতে হবে তা আমি তাকে দেখাবো। প্রতিটি ব্যক্তির জন্য ঈশ্বরের একটি অনন্য পরিকল্পনা আছে। ঈশ্বর আমাদের রক্ষা করেন কেবল অনন্তকালের জন্য নয়, কিন্তু তিনি চান যেন আমরা এখানে ও এখন তার সুনির্দিষ্ট কাজ করি। ঈশ্বরের ইচ্ছা পালন করাই হচ্ছে গণনা পুস্তকের বার্তা। এর পরের বার আপনি যখন এই বইটি পড়বেন, সেই সত্যটি সন্ধান করুন। আপনি চোদ্দ অধ্যায়ে পৌঁছানোর সাথে সাথে সিদ্ধান্ত স্তর বিষয়টি মনে রাখবেন যে আমরা সকলেই কোনো না কোনো সময় সেখানে পৌঁছাবো, যেখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছা পালন করবেন কি না। আপনি যদি ইতিমধ্যেই তার ক্ষমার জন্য হ্যাঁ বলেছেন কিন্তু তার ইচ্ছাকে না বলেছেন, তাহলে আজই তার ইচ্ছাকে হ্যাঁ বলুন। আপনার জীবনের জন্য ঈশ্বরের ভালো, গ্রহণযোগ্য এবং নিখুঁত ইচ্ছা কি তা আবিষ্কার করতে সম্ভবত খুব বেশি সময় প্রয়োজন হয় না। খ্রিস্টান জীবনযাপনের প্রতিশ্রুতি প্রাচুর্য ভূমিতে প্রবেশ করুন যা ঈশ্বর আপনার জন্য প্রস্তুত করেছেন। ঈশ্বর এখানে এই জগতে তার লোকদের কাছে তার মঙ্গলের প্রতিশ্রুতি দিয়েছেন। সম্পূর্ণরূপে তার ইচ্ছার উপরে নির্ভর করুন এবং আপনার জীবনের জন্য তার পরিকল্পনাকে আলিঙ্গন করুন।